দেখেন আপনাদের যে ঘাটটা আজ দেখাচ্ছি, এটা চণ্ডীদাস এবং রজকিনীর ঘাট নামে পরিচিত। এই যে আমার এই পাশটা ছিল রজকিনীর ঘাট, আর ওই পাশটা ছিল চণ্ডীদাসের ঘাট। রজকিনী ছিল ধোপার মেয়ে, আর চণ্ডীদাস ছিল বড় ধনী পরিবারের ছেলে। এখন বিশ বছর এই রজকিনীর জন্য চণ্ডীদাস ওই ঘাটে বড়শি বাইত। একদিন বিশ বছর পরে রজকিনী চণ্ডীদাসকে বলে যে, বাবুমশাই মাছ কি ধরেছে? তখন চণ্ডীদাস বলে, এই বিশ বছর পরে প্রথম টোপ দিছে। তারপর থেকে এই যে তাদের প্রেমের কাহিনী শুরু হয়, কিন্তু সমাজ তাদের প্রেমের কাহিনী মেনে নেয় না। এরপর তারা না মেনে নিলে তারপর এরা এখান থেকে বৃন্দাবন চলে যায়। ঘাটের আজ এই অবস্থা, এখানে সংস্কারের দরকার।